মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের প্রথম ১০০ দিনে এই দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি কমেছে ০.৩%, যা গেল ৩ বছরের মধ্যে প্রথম। বলা হচ্ছে, আগ্রাসী শুল্কনীতির বিরূপ প্রভাব পড়ছে, যদিও এমন মন্তব্যকে প্রত্যাখ্যান করেছে প্রেসিডেন্ট।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
And of getting criminals out of our country. That was why we won.
Oval অফিসের দায়িত্ব নিয়ে শুল্কারোপের মাধ্যমে মার্কিন অর্থনীতিকে আরও শক্তিশালী করবেন এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. কিন্তু বছরের প্রথম প্রান্তিকের অর্থনৈতিক প্রবৃদ্ধি কপালে ফেলেছে চিন্তার ভাঁজ। বুধবার প্রকাশিত মার্কিন পরিসংখ্যান বলছে, চলতি বছরের প্রথম ৩ মাসেই অর্থনীতি ০.৩% সংকুচিত হয়েছে, যা ২০২২ সালের পর এই প্রথম। গেল বছরের শেষ প্রান্তিকে মার্কিন জিডিপি বৃদ্ধি পেয়েছিল ২.৪%। যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে ধস নামায় প্রশ্নবিদ্ধ ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী শুল্কনীতি। যদিও এসব অভিযোগ তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বাজে অর্থনৈতিক পরিকল্পনার জন্য Biden প্রশাসনকে দায়ী করে সবাইকে আরেকটু ধৈর্য ধরার আহ্বান জানান তিনি।
Against everything that Biden was doing in terms of the economy. January 20th, tariffs haven't kicked in yet. They made $1 trillion with Biden, $1 trillion, even $1 trillion
জানুয়ারির ২০ তারিখে দায়িত্ব নিয়েছি। Tariff এখনও পুরোপুরি কার্যকর হয়নি। আমি চাইব আমাদের আরও একটু সময় দেয়া হোক।
with Biden selling that stuff.
যা প্রতিবেদনে প্রকাশিত হয়েছে তা সবাইকে চিন্তায় ফেলেছে জানি, কিন্তু সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি।
Much of a I mean, somebody's got all the shelves if it's going to be open. Well, maybe the children will have 2 dolls instead of 30 dolls, and maybe the 2 dolls.
GDP প্রতিবেদন প্রকাশ হওয়ার পরই হোয়াইট হাউসে ইনভেস্ট ইন America ইভেন্টে বক্তব্য রাখেন Donald Trump, যেখানে উপস্থিত ছিলেন Nvidia, Johnson and Johnson এবং GE অ্যারোস্পেসের মতো যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানের নির্বাহীরা।
We are thrilled to welcome to the White House dozens of the world. 100 days ago this week, we inherited the wreckage of 4 years, close to hundreds of thousands of. Now all that is changing, and all that's changing very fast because we finally have the president who wants to put our country first.
তবে আমি বলতে চাই, অর্থনীতির এই সংকোচনের জন্য বাইডেনই দায়ী। মার্কিন অর্থনীতি পুরোপুরি ধ্বংস করে দিয়েছেন তিনি।
You have in the first quarter GDP numbers just out today.
আগের অবস্থা থেকে ফিরতে কিছুটা সময় তো লাগবেই।
মার্কিন অর্থনীতিকে শক্তিশালী করতে একের পর এক পদক্ষেপ নিয়েছেন ডোনাল্ড Trump, যার মাঝে সবচেয়ে বিতর্কিত তার বিভিন্ন দেশের ওপর আরোপিত শুল্ক। তাজরিয়ান সোবহান, Jamuna news.